হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন একটা সকালের সঙ্গে। সকালে এখন বলবো না ঠিকই, এখন 10টা 3 বাজে এখন। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজ দেখতে পাচ্ছ কি করছি, তার মানে গ্যাস শেষ হয়ে গেছে। সকালবেলা রান্না বসিয়েছি, বরমশাই স্কুলে যাবে, তো গ্যাসটা শেষ হয়ে গেল। ভাতটা কোনো রকম করেছি, তো কিচ্ছু করার নেই। ছাদে চলে এসেছি, গ্যাস আনতে গিয়েছিল এক জায়গায় এমার্জেন্সিতে, সেখানে গ্যাস ছিল না, তো এখানে চলে এসেছি। প্রেশারে আলু ডিম অলরেডি সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো যে আলু আর ডিম, ডিমটা দিয়ে দিলাম ঝোলের ওপরে। তো কিচ্ছু করার নেই, গ্যাস শেষ হয়ে গেলে তো খেতে তো হবে, কিছু না করি খাওয়াটা বাদ যাবে না জীবন থেকে। তো এরকম বিপদ হবে কে জানে, হঠাৎ করে এরকম তো কোনো দিন হয়নি, এবারই ফার্স্ট হলো এরকম। গ্যাস সবসময় অলরেডি পাওয়াই গেছে, কিছু করার নেই। তাই চলো এদিকে হচ্ছে পালং শাক ভাজবো, এখানে সব রেডি করে নিয়ে রসুন ফোড়ন দিয়ে পালং শাক আর হচ্ছে ডিমের ঝোল। তবে অ্যাভেলেবেল খড়ি রয়েছে, দেখতে পাচ্ছ অনেক খড়ি রয়েছে। এখানে রান্না করলে করাই যায়, অসুবিধা নেই। তবে বাচ্চা ছোট থাকলে ওই জন্য করতে পারি না, ছোট বাচ্চা থাকলে। তো চলো এদিকে ডিমের ঝোলটা প্রায় হয়ে গেল, ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস সুন্দর কাজ দেখো ডিমের ঝোলটার। তো রোদের তাপটা এখন সহ্য করা যায় না, কারণ হচ্ছে শীতটা চলে গেছে, এখন ভালো চৈত্রি মাস পড়ে গেছে। চৈত্র মাসে ভালোই একটা রোদের তেজ, আর হাওয়াও দিচ্ছে ভালোই মোটামুটি। তো চলো, আর এদিকে দেখো কাপড় ধুয়েছিলাম, শীতের যত জামা কাপড় সব মেলে দিয়েছি। এখানে একটু ছায়া রয়েছে। তো সকালে চাও খেয়েছি গ্যাসে, হঠাৎ করে গ্যাসটা এমন করে শেষ হয়ে যাবে কে জানে, হঠাৎ করেই হয় যেমন যখন কিছু হয়। তো মা এটা নামিয়ে নিচে দিয়ে আসি, বড়মশাই স্কুলে যাবে, স্নান করতে ঢুকলো। আর হচ্ছে শাকটা ভেজে নিই, নিচে চলে যাবো তাড়াতাড়ি, ছোট বাচ্চাটা আবার কান্না সান্না করবে। ঝোলটা নামিয়ে নিই।
তো রান্নাবান্না হয়ে গেছে, নিচে থেকে সব কিছু উপর থেকে নিয়ে এসে নিচে রাখলাম, রেখে বড়মশাই ভাত খেয়ে স্কুলে গেল, আমিও ভাত খেয়ে নিলাম একবারে, কারণ অনেক কাজ আছে। জামা কাপড় নিয়ে নিয়েছি, ঘরগুলো মুছে দিলাম, মুছে টুছে দিয়ে তারপরে এখন স্নানে যাব। তো চলো, অনেক জামা কাপড় কাচারও রয়েছে। আর পুচকুটা দেখো ঘুমাচ্ছে, ও ঘুমাতে ঘুমাতে আমার স্নানটা কমপ্লিট করতে হবে। আর এই ঘরের বিছানাটা এখনও তোলা হয়নি, ও ঘুমাচ্ছে জন্য বিছানাটা তুলতে পারেনি। আর এদিকে দেখো ওর দোলনাটা ধুয়ে টুয়ে একদম ফ্রেশ করে রেখেছি, এটা বিছানা পাতবো আজকে যদি ঘুমায়। আর বড়টা তো স্কুল বন্ধ, বড়টা ওই ঘরে ঘুমাচ্ছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখছো? বাবা দেখো ঝড়ের মতো হাওয়া, খুব হাওয়া হচ্ছে। ফাল্গুন মাসে এমন হাওয়া হয়, চৈত্র মাসে। তো চলো স্নান করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে, স্নান করে আসি। শুভ সন্ধ্যা, সন্ধ্যা লেগেছে। আর আজকে সারাদিন এত হাওয়া হচ্ছিল, প্রচণ্ড হাওয়া। জামা কাপড় যেগুলো নেড়ে দিয়েছিলাম সমস্ত কিছু দেখো শুকিয়ে গেছে, পড়ে গেছিলো। তো ওখানে দেখতে পাচ্ছ তিনটা বালতি। তো তোমাদের কার কার শীতের জামা কাপড় তোলা বা ওঠানো হয়ে গেছে? আমি তিনটে বালতি নিয়ে বসেছি, মাঝখানে কান্না করে ফেললো, ওই জন্য আবার উঠে গিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে আসলাম। তারপরে এখন আবার দেখো জামা কাপড়, কম্বল, ব্ল্যাঙ্কেট সব এখন বালতিতে বালতিতে করে রেখে দেবো। আমার, মেয়ের, মেয়ের বাবার সবার সোয়েটার, ট্রাউজার সব কিছু এখন বালতিতে করে ভরে ভরে ন্যাপথলিন দিয়ে প্যাকিং করে ওপরে উঠিয়ে রাখবো। চারটা বালতি চারজনের হবে না, ছোটো ছোটো বালতিতে বড় বড় জ্যাকেটগুলো আলমারির মধ্যে ভরিয়ে রাখবো নতুন। আর যেগুলো এমনি রেগুলার পরার যে সোয়েটার, চাদর, তারপরে হচ্ছে ট্রাউজার এগুলো রয়েছে, সেগুলো সব বালতিতে ভরে ভরে ন্যাপথলিন দিয়ে উপরে উঠিয়ে প্যাক করে রেখে দেবো।
আজকে সব থেকে কঠিন আর বড় কাজ হচ্ছে এটা, তো এটা কমপ্লিট করব। তো দেখো ওই যে একটা বালতি, চারটে বালতি, চারটে বালতিতে ভরে রেখে দেবো। মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেডি করে আসলাম। আর এখন তার মাঝখানে এখন চা খাবো আর মেয়ের জন্য ম্যাগি বানাবো, এটাই এটা ব্রেক টাইম। তো চলো ব্রেক টাইমে চাটা খাই, মেয়ের ম্যাগি বানিয়ে দিই, ছোটোটা ঘুমাচ্ছে। এই সুযোগ আবার কখন ভ্যা করে কান্না করে উঠবে, তো কাজ শেষ। এখন এভাবেই কাজগুলো করে নিতে হবে। তো চলো ম্যাগিটা বানাই। বরমশাই আছে,
যে প্রতিবেশী দেশ ভারতের সর্বাধিক ভৌগোলিক সীমানা স্পর্শ করে আছে সেটি হলো, সেটি আসলে
গ্যাস নিয়ে এসেছে, এক কাণ্ড ঘটে সকালবেলা। তো এখন একটু আগেই গ্যাস নিয়ে থাকে সবসময় অত, আর এত পাতা পড়ে এদিক দিয়ে, রান্নাঘরের দিক দিয়ে পাতা এসে পড়ে পড়ে যায়, এত পাতা পড়ে।
এশিয়ার উষ্ণতম স্থানটি কোথায় অবস্থিত? এশিয়া মহাদেশের
চা বসিয়ে দিলাম, ম্যাগি বসিয়ে দিলাম, দুধ বসিয়ে দিলাম, হতে থাক আস্তে আস্তে। দিকে সবজি বাজার করে নিয়ে এসেছে।
ওই জায়গাটার নাম বলে জেকোবাবাদ। জেকোবাবাদ। আর ভারতের খুব ভালো পড়া ম্যাকমোহন লাইন, ভারত আর চীনের বর্ডারটা হচ্ছে ম্যাকমোহন লাইন, ঠিক আছে? ভারত আর পাকিস্তান।
চা না খেলে মাথা খারাপ হয়ে যায় সন্ধ্যাবেলা। চা খাই, তারপরে রাতে রান্না রয়েছে। দুপুরে তো দেখেছো উনানে রান্না করেছি ছাদে। এখন রাতের রান্না। মানুষের জীবনে যদি খাওয়া দাওয়া না থাকতো কোনো কাজই থাকতো না বলো। তো বেগুন ভাজা হচ্ছে, টমেটো পোড়া, পাঁপড় ভাজা, মসুর ডাল, মিষ্টি কুমড়ো ভাজি, ভাত, এই হবে রাতে আজকে। চলো তো সকালে তো দেখতেই পেলে আধা পেট আধা পেট খাওয়া হয়েছে। তো এখন হচ্ছে একটু জমিয়ে রাত্রে খাওয়া দাওয়া হবে। মুসুর ডাল সজনা দিয়ে হচ্ছে, দেখো সজনা দিয়ে ডাল। তো ভাত নামাবো, বেগুন ভাজাটা হয়ে গেছে, নামিয়ে দিই। টমেটো পোড়া দিয়ে ভাত খাচ্ছি। অনেক কিছু রয়েছে, তা আমি নষ্ট করলো। তো চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.